শুভ বিকেল। Bangladesh Astronomical Association এবং আলিয়াসঁ ফ্রঁসেজ দ্য ঢাকা এর যৌথ উদ্যোগে আয়োজিত বিজ্ঞান বিষয়ক আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। আজ আলবার্ট আইনস্টাইনের একশো ছেচল্লিশতম জন্মজয়ন্তী। আইনস্টাইনের জন্মজয়ন্তী উপলক্ষে তার জীবন এবং কর্ম নিয়ে আলোকপাত করব আমি প্রাজ্ঞ কথন। আলবার্ট আইনস্টাইনের জন্ম আঠারোশো উনআশি সালের চোদ্দই মার্চ। তিনি জার্মানির একটি শহর উলমে জন্মগ্রহণ করেন। তার বাবা হারমান আইনস্টাইন এবং তার মা পলাইন কোচ। তার একটি ছোট বোন ছিল যার নাম মাজা আইনস্টাইন। আইনস্টাইনের জন্মের পর সবাই লক্ষ্য করে তার মাথা সাধারণের তুলনায় আকারে একটু বড়। তাই এই বিষয় নিয়ে হাসাহাসি হতো তার পরিবারে। কিন্তু সেই সময় কেউ ধারণাও করতে পারে নাই তার এই মাথাই পুরো বিজ্ঞানের জগৎকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে আসবে। আলবার্ট আইনস্টাইন খুব শান্ত স্বভাবের ছিলেন, কম কথা বলতো এবং চারপাশের সব কিছু লক্ষ্য করত। কোনটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এসব নিয়ে নিজেই বসে বসে ভাবত। আইনস্টাইনের পাঁচ বছরের জন্মদিন উপলক্ষে তার বাবা তাকে একটি কম্পাস উপহার দেন। সে লক্ষ্য করল কম্পাসের ভিতরের কাঁটাটি সবসময় উত্তরের দিকে মুখ করে থাকে। তখন সে ভাবে নিশ্চয়ই সেখানে কোনো শক্তি কাজ করছে। এভাবে ভাবতে ভাবতেই তিনি বিজ্ঞানের কৌতূহলপূর্ণ জগতে প্রবেশ করেন। ছয় বছর বয়সে আইনস্টাইন স্কুলে ভর্তি হয়। তবে আইনস্টাইন কখনোই স্কুলে যেতে পছন্দ করতেন না, কারণ সেই সময়ের স্কুলগুলো ছিল অনেক কঠোর এবং শিক্ষকরা চাইতো শিক্ষার্থীদেরকে পড়া মুখস্থ করাতে। কিন্তু আইনস্টাইন কখনোই পড়া মুখস্থ করতেন না। সে শুধু জানতে চাইতেন এবং প্রশ্ন করতেন। তাই শিক্ষকরা তার উপর বিরক্ত হতো। আইনস্টাইনের বয়স যখন পনেরো তখন তার বাবার ব্যবসা বন্ধ হয়ে যায়, ফলে তারা জার্মানি থেকে ইতালি চলে যায়। কিন্তু আইনস্টাইন তার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য জার্মানিতেই থেকে যান। তবে সেখানের কঠোর শিক্ষকদের আচরণ সহ্য করতে না পেরে সেই স্কুল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং সে একা একাই তার আগ্রহের বিষয় গণিত এবং বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে থাকেন। এরপর আইনস্টাইনের বয়স যখন ষোলো, তিনি সুইস ফেডারেল পলিটেকনিক স্কুলে ভর্তির জন্য আবেদন করেন, কিন্তু ব্যর্থ হন। তবে সে ভেঙে পড়ে নাই। তার কঠোর পরিশ্রমের কারণে পরের বছর তিনি আবার সেই স্কুলে পরীক্ষা দেন এবং এবার তিনি সফল হন। এই স্কুলটি জার্মানির স্কুলের মতো এত কঠোর নয়, এখানে মুক্তভাবে চিন্তা করার সুযোগ আছে এবং এটাই আইনস্টাইন পছন্দ করতেন। তবে তারপরেও কিছু সমস্যা তৈরি হয়।
সে গণিত এবং পদার্থবিজ্ঞান ছাড়া অন্য কোনো বিষয় পড়তে আগ্রহ পেত না। সে ক্লাসের পড়া অনুসরণ না করে তার মাথার ভেতর সকল প্রশ্ন নিয়ে গভীরভাবে চিন্তা করত, যেমন আলো কি, গ্র্যাভিটি কি ইত্যাদি। তাই তাকে একজন প্রফেসর বলেছিলেন সে স্মার্ট কিন্তু তার ডিসিপ্লিন নেই। আলবার্ট আইনস্টাইন একুশ বছর বয়সে সুইস ফেডারেল পলিটেকনিক স্কুল থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার ঠিক দুই বছর পর আইনস্টাইন একটি কেরানির চাকরি শুরু করেন, কিন্তু সেখানে ফিজিক্স সম্পর্কিত কোনো কাজই ছিল না। তাই সে চাকরির মাঝেই তার প্রশ্নগুলো নিয়ে ভাবতে থাকত। তার বন্ধুরা তাকে এসব বাদ দিয়ে চাকরিতে মনোযোগ দিতে বলে, কিন্তু তখন সে উত্তর দেয়, জীবনের কোনো উদ্দেশ্য ছাড়া শুধুমাত্র অর্থ উপার্জন করে আরামদায়ক জীবনের চেয়ে উদ্দেশ্য নিয়ে পরিশ্রমী জীবন কাটানো অনেক ভালো। এরপর উনিশশো পাঁচ সালে আইনস্টাইন তার বিখ্যাত চারটি গবেষণাপত্র প্রকাশ করেন। এক, ব্রাউনিয়ান মোশন। আইনস্টাইনের এই গবেষণাপত্রের মাধ্যমে পরমাণু এর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। দুই, ফটো ইলেকট্রিক ইফেক্ট। এই গবেষণায় আইনস্টাইন প্রমাণ করেন যে আলো কণা আকারে শক্তি বহন করে, যাকে আমরা ফোটন বলে চিনি। এই তত্ত্বের জন্য আইনস্টাইন উনিশশো একুশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। তিন, বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব। এই তত্ত্বটি দ্বারা আইনস্টাইন ব্যাখ্যা করেন যে সময় এবং স্থান আপেক্ষিক বা পরম নয়, বিভিন্ন অবস্থার ভিত্তিতে তা পরিবর্তন হতে পারে। চার, E is equals to M C square. এই বিখ্যাত সমীকরণটি বিশেষ আপেক্ষিকতা তত্ত্বের একটি ফল। ই দ্বারা শক্তি, এম দ্বারা ভর এবং সি দ্বারা আলোর গতি প্রকাশ করা হয়। এই সমীকরণটি নির্দেশ করে ভর এবং শক্তি একে অপরের সাথে সম্পর্কিত। আইনস্টাইনের এই গবেষণাপত্রগুলো দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে যায় এবং সেই থেকেই আইনস্টাইনের জীবনের নতুন অধ্যায় শুরু হয়। সে কখনোই থেমে থাকেনি, আরও কঠিন কঠিন বিষয় নিয়ে ভেবেছেন, প্রশ্ন করেছেন। তিনি বিশ্বাস করতেন জ্ঞান সীমাবদ্ধ নয়, বরং অসীম, এবং জ্ঞান আহরণের মাধ্যমেই মহাবিশ্বকে জানা যাবে। তাই তিনি সবসময় প্রশ্ন করতেন। উনিশশো নয় সালে পুরো ইউরোপে আইনস্টাইনের আবিষ্কার ছড়িয়ে যায় এবং এরপর থেকেই তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার পদে নিযুক্ত ছিলেন। সবাই তাকে জ্ঞানী ব্যক্তি হিসাবে দেখত, যে কিনা মহাবিশ্বের সকল অজানা কৌতূহলপূর্ণ বিষয়গুলো সমাধান করতে পারবে। কিন্তু আইনস্টাইন তাকে জ্ঞানী হিসাবে দাবি করে না। সে বলে সে কোনো একটি প্রশ্নের উত্তর খুঁজতে অন্যদের চেয়ে বেশি সময় কাটাত এবং এটাকেই সে সফলতার মূল কারণ হিসাবে দাবি করে। আইনস্টাইন তার শেষ জীবনে শিক্ষকতা করেন যুক্তরাষ্ট্রের প্রিন্সটন ইউনিভার্সিটিতে।
At Princeton University lives New Jersey's most famous foreign-born citizen, Professor Albert Einstein, who helped discover the atom bomb.
তিনি উনিশশো পঞ্চান্ন সালের আঠারোই এপ্রিল যুক্তরাষ্ট্রের প্রিন্সটন হাসপাতালে আর্টিক অ্যানিউরিজম নামক জটিল রোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।